ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থীর সমর্থনে দেওয়াল লেখায় উপস্থিত রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়দীপ দাস।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
উত্তর 24 পরগনা জেলার রাজনীতিতে নৈহাটির বিধায়ক, রাজ্যের সেচমন্ত্রী তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বর্তমান তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের ঘনিষ্ঠ বলে পরিচিত রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক তথা ব্যারাকপুর পৌরসভা 7 নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাসের নেতৃত্বে ব্যারাকপুর সুকান্ত সরণি এলাকায় রবিবার সন্ধ্যায় শুরু হলো দেওয়াল লেখার মাধ্যমে প্রচার অভিযান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক তথা ব্যারাকপুর পৌরসভা 7 নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাস বলেন,
আমরা প্রস্তুত ছিলাম, ব্যারাকপুরে যেই প্রার্থী হোক তার জন্য সবসময় আমরা, মাননীয় নেত্রী যাকেই প্রার্থী করুক তার জন্য সবসময় আমরা রেডি ছিলাম। আমরা বিপুলভাবে আশা করছি যে ব্যারাকপুরের মানুষ যেভাবে মমতা ব্যানার্জির নাম 2021-এ সব জায়গাতে রেখেছেন, ব্যারাকপুর লোকসভা কেন্দ্র এবার তার বাইরে যাবে না। আমরা এই আসন পুনর্দখল করার জন্য সবাই একসাথে নেমে পড়েছি।
ব্যারাকপুরের সাংসদ বলছেন তাকে ধোকা দেওয়া হয়েছে, কি বলবেন?
দেখুন, এটা বড়দের ব্যাপার, বড়রা বড়দের মতো করে বুঝবেন। সাংসদ তিনিও বরেণ্য মানুষ, আমি এই ব্যাপারে বেশি কিছু বলবো না। আমার আশা করা যায় তিনিও মমতা ব্যানার্জিকেই ভালোবাসেন, তিনিও মমতা ব্যানার্জিরই সৈনিক, তিনি মমতা ব্যানার্জির কথাই ভাববেন।
বলো। কাল সকালে যাবো। আমি তো নাম রেডি করে রেখেছিলাম, ওইসব জায়গায় নাম দিচ্ছি। ভেবেছিলাম অর্জুন লিখতে হবে, এখন পার্থ লিখছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।